আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের বিষয় হচ্ছে যে আমাদের বর্তমানে শীতের সকাল চলে এসেছে। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। এই যে আমি এমন একটা জায়গায় দাঁড়ানো আছি, একদিকে সবুজ শ্যামল ঘাস আর অন্যদিকে একটা সবুজ শ্যামল কত সুন্দর ধান, আর সবেমাত্র সোনালি রৌদ্রটা উঠতেছে। এই যে সূর্যটা খেজুর পাতার পাশে দেখা যাচ্ছে, মনোরম একটা পরিবেশ যে জায়গা দাঁড়ানো। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, যেমন আমরা এই যে দিনের বেলা প্রচণ্ড গরম লাগে, রাতের বেলা ঠান্ডা লাগে। এই জন্য আমাদের প্রত্যেকেরই কিন্তু কিছু সর্দি জ্বর কাশি হইতেছে। কিন্তু দেখা যায় আমাদের হঠাৎ সর্দি জ্বর যদি হয় তাহলে আমাদের প্রচণ্ড তাপ হবে, আবার দেখা যায় শরীর ব্যথা হতে পারে, জ্বর 102 থেকে 3-4 ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং হাত পাগুলা ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, নাক দিয়ে অজরধরা পানি পড়তে পারে, নাকটা জ্বালাফোড়া করতে পারে এবং জ্বর 4 থেকে 5 দিন থাকতে পারে। এটা যাতে সর্দি জ্বর ভাইরাল ইনফেকশন, এই ভাইরাল ইনফেকশনে আমাদের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। এজন্য আমরা করতে পারি কি, ভাইরাল ইনফেকশনের জন্য আমরা শুধু প্যারাসিটামল এবং অ্যান্টিহিস্টামিন ওষুধ খেতে পারি, কারণ সর্দি জ্বরে অ্যান্টিবায়োটিক ছাড়াও মানুষের রোগ ভালো হয়। ভাইরাল ইনফেকশনে কোনো অ্যান্টিবায়োটিক বা আদার্স অন্য কিছু লাগে না। আর ব্যাকটেরিয়া ইনফেকশন যদি সর্দি জ্বরের কারণে কানে ব্যথা হয়, অনেক সময় বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে। সর্দি জ্বরের কারণে যদি প্রচণ্ড বুকে সাই সাই শব্দ হয়, নিউমোনিয়া হয়, কানে সেকেন্ডারি ইনফেকশন থাকে, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সেক্ষেত্রে অথবা গলা ব্যথা হয়, সে সময় অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। এই জন্য আমরা সর্দি জ্বরের জন্য শুধু প্যারাসিটামল খেতে পারি এবং সাথে সাথে ফ্লুকেয়ার একটা ক্যাপসুল আছে, একটা করে দুইবার 7 দিন যদি একটা করে তিনবার অ্যাডাল্টের জন্য খাই তাহলে আমাদের সর্দি জ্বর ইনশাল্লাহ ভালো। আর যদি সেকেন্ডারি ইনফেকশন থাকে, ভাইরাল ইনফেকশন থাকে, সে সময় আমরা অ্যান্টিবায়োটিক খেতে পারি। আর সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে খাবারগুলো খেলে আমাদের যেমন আমড়া, আমলকি, জলপাই, জাম্বুরা, যে খাবারগুলো খেলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আমরা এই খাবারগুলা খেতে পারি, তাহলে আমাদের সর্দি জ্বরটা ভালো হবে। কারণ সর্দি জ্বরে ভাইরাল ইনফেকশনে আমাদের কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। এই জন্য ভাইরাল ইনফেকশনের জন্য ন্যাচারাল আছে ফ্লুকেয়ার একটা ওষুধ আছে ইবনে সিনার, একটা করে 3 বার 7 দিন যদি খায় ইনশাল্লাহ আমাদের সর্দি জ্বরটা ভালো হবে, ভাইরাল ইনফেকশনটা করে। আর ব্যাকটেরিয়া যদি ইনফেকশন হয় সেই ক্ষেত্রে আমরা রোগের কন্ডিশন অনুসারে অ্যান্টিবায়োটিক খেতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।